ফেসবুকের মধ্যে আপনি ডলার বা টাকা ইনকাম করতে আপনাকে আরও সহজ করে দিয়েছে partnership ads এই টুলসটি দিয়ে, এবং এই টুলসের মধ্যে কোনো ক্রাইটেরিয়াল নেই। তবে হঠাৎ করে ফেসবুকের মনিটাইজেশন টুলসের মধ্যে এক ধরনের ওপেন টুলস এসে গেছে, যে সেটা হচ্ছে কি partnership ads. এখন অন্যান্য যে টুলসগুলো থাকে, যেমন কি ads on reels, instream ad, subscription বা স্টার, এগুলাতে নিচে লেখা থাকে যে ইনভাইট, ওকে, আপনাকে ইনভাইট করা হবে, বা আপনি এই ক্রাইটেরিয়ালগুলো পূর্ণ করলে আপনাকে এই টুলসটি ওপেন করে দেওয়া হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে যাদের স্টার ওপেন হয়ে গেছে, টুলসটি স্টার সেট আপ এসে গেছে, তাদের স্টার সেট আপের নিচে partnership ads এই সেট আপটি দেখা যাচ্ছে, এবং কি এটি ওপেন, মানে এটাকে লক করা হয় নাই। তো এটা নিয়ে কেউ ঘাবড়াবেন না, এটা ফেসবুক আপনাকে দিয়েছে যে আপনি যেন partnership ads করে আপনি বিভিন্ন কোম্পানির পণ্যগুলো বিজ্ঞাপন করে আপনি আর্থিকভাবে যেন সফলতা অর্জন করতে পারেন। সেই ক্ষেত্রে ফেসবুক এই টুলসটি আপনাকে দিয়েছে। এটা যেমনটা ধরেন আগের যে কোলাবরেশন ছিল সেই কোলাবরেশনের মতোই। তো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো চিন্তা নেই। ফেসবুক আপনাকে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য আপনাকে এই টুলসটি দেওয়া হয়েছে। ফেসবুকের মধ্যে আপনি ডলার বা টাকা ইনকাম করতে আপনাকে আরও সহজ করে দিয়েছে partnership ads এই টুলসটি দিয়ে, এবং এই টুলসের মধ্যে কোনো ক্রাইটেরিয়াল নেই। তবে আপনাকে একটু অপেক্ষা করতে হবে, এই টুলস আপনি কিভাবে অ্যাড করবেন সেটার নীতিমালা তারা দিয়ে দিবে। এখন পর্যন্ত এখানে অ্যাড করা যাচ্ছে না, শুধু এখানে partnership ads এই সেট আপটি শুধু এসেছে। তো এখানে ধরেন আপনি কোনো কোম্পানির পণ্যকে বিজ্ঞাপন করবেন, আপনার আইডির মধ্যে শো করবেন, তো সরাসরি তাদের যে লিঙ্ক থাকে সেই লিঙ্ক আপনার এখানে প্রবেশ করাতে পারবেন, বা তার আইডিটি আপনি এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আর তার পণ্য সম্পর্কে আপনি বলতে পারবেন। এই অনুমতিটা এখন ফেসবুক আপনাকে দিয়ে দিয়েছে। আর চাইলে আপনি ধরেন কোনো নতুন ইউজার বা অন্য আইডি, সে আইডিতে মনিটাইজেশন পাচ্ছে না, সে কোনো আর্থিকভাবে লাভবান হচ্ছে না, তো চাইলে আপনি তাকে partnership ads করে নিতে পারবেন। তাহলে এই ক্ষেত্রে আপনারা দুইজনেই কি হবে, আর্থিকভাবে লাভবান হবে। তো ফেসবুক এখন অনেক অর্থেই সহজ করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি না আপাতত ফেসবুক ছেড়ে আপনারা চলে যান, পালিয়ে যান। এত কষ্ট করেছেন, একটু সময় দেন, একটু অপেক্ষা করেন। ফেসবুক অনেক অর্থেই সহজ হয়ে গেছে, কিন্তু একটু কঠিন আছে। কঠিনটা কি, যে নীতিমালার ক্ষেত্রে আপনি তাদের গাইডলাইন ফলো করতে হবে। এই নীতিমালা ফেসবুক আগেরও ছিল, এখনও আছে, ঠিক আছে। কিন্তু যে কতগুলো যে ক্রাইটেরিয়াল ছিল, যে ক্রাইটেরিয়ালগুলো পূর্ণ করা লাগতো, যেমন পাঁচ হাজার, ষাট হাজার ওয়াচ টাইম, এরপরে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, এরপরে এলিজিবল, এলিজিবল তো এখনও আছে, আরও কত ক্রাইটেরিয়াল ছিল যেগুলো অনেক সময় মানুষের এগুলো পূর্ণ করতে মানে তার শেষ, মানে হিমশিম খেতে হতো। ষাট হাজার ওয়াচ টাইম কি কম একটা নতুন আইডির জন্য, নতুন পেজের জন্য? তো সেই ক্ষেত্রে তো এটা একদম ইজি করে দিয়েছে। এরপরে বোনাস সেট আপ পেতো না, কিন্তু এখন বোনাস সেট আপও তারা অ্যাভেলেবেল করে দিচ্ছে। তো সেক্ষেত্রে আমি মনে করি দেন ফেসবুকে ধৈর্য ধারণ করছেন, তাই আর একটু ধৈর্য ধারণ করে আপনি একটু কাজ করে যান, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে ভালো কিছু হবে, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। আপনি যে কষ্ট করতেছেন সেই কষ্টের আপনি ফল পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।